নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভারতীয় জনতা পার্টি বা bjp গোটা দেশে বিভিন্ন জায়গায় জিতছে, কিন্তু রেজাল্ট খারাপ হচ্ছে এই রাজ্যে এসে। যে রেজাল্ট আমরা দু হাজার উনিশে দেখেছিলাম, তারপর থেকে ক্রমাগত রেজাল্ট যেন খারাপ হতে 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 যাচ্ছে, তাই না? এটা নিয়ে অনেকেই অনেক রকম কথা বলেছেন, অনেকে অনেক রকম বক্তব্য রেখেছেন। সবার বক্তব্য আপনারা শুনেছেন, প্রত্যেকেই প্রায় সাংবাদিক এবং কেউ সাংবাদিক থেকে অন্য কিছু। প্রত্যেকের বক্তব্য আপনারা শুনে নিয়েছেন, দেখে শুনে আপনাদের একটা মনে নিজস্ব একটা ধারণা এসছে, তাই তো? সেই ধারণার জায়গায় দাঁড়িয়ে আমি কিছু কথা বলছি। আমার পরিচয় কিন্তু আমি কোনো বড় সাংবাদিক নই, আমি একদম গ্রাস রুট থেকে রাজনীতি করে উঠে আসা। ভারতীয় জনতা পার্টিকে আমি হাতের তালুর মতো চিনি। এখানে দাঁড়িয়ে bjp র কোথায় কি ভুল, কোথায় কি ঠিক এবং কেনই বা bjp পিছিয়ে যাচ্ছে এই রাজ্যে, সেটা নিয়ে সামান্য কিছু বলবো, আপনারা খুব মন দিয়ে শুনবেন। হ্যাঁ, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. bjp, ভারতীয় জনতা পার্টি, যে পার্টিটা গোটা দেশে এখন রাজ করছে। দু হাজার চোদ্দ থেকে ক্ষমতায় আসা bjp ক্রমাগত পশ্চিমবঙ্গে তার ক্ষমতা বাড়িয়ে গেছে। আজও bjp র ভোট সংখ্যা কিন্তু বেশি, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে bjp যেন মুখ থুবড়ে পড়ছে। আসলে আমি বলছি এই বিধানসভা উপনির্বাচন, যেখানে ছটায় শূন্য, bjp দ্বিতীয় স্থান, কিন্তু হলে কি হবে, bjp সেই জায়গাই তৈরি করতে পারলো না। সিতাই থেকে শুরু করে একদম মাদারিহাট, এই দুটো জায়গা, এই দুটো জায়গাতে নিয়ে bjp র এই যে হেরে যাওয়া, এত ভোটে হারা, সবকিছু প্রশ্ন তুলে দিয়েছে যে bjp র কি হচ্ছে, তাই না? আপনারাও ভাবছেন যে bjp করতে পারছে না কেন, কোথাও কি সেটিং তত্ত্ব কাজে লাগছে নাকি অন্য কিছু? এই সমস্ত কিছু চিন্তা ভাবনা আপনাদের মাথার মধ্যে আছে, আমারও মাথার মধ্যে ছিল। কিন্তু আমি বারবার লাগাতার একটা কথা বলে এসেছি, আপনারা দেখবেন আমার পুরনো ভিডিওগুলো দেখবেন, আমি সেখানে বারবার বলেছি bjp র ভেতরে কোথায় গন্ডগোল আছে। অনেকেই বলবেন আপনি বারবার এক কথা বলে লাভ কি, কিন্তু লাভ আছে। আজকে যদি না আপনি বুঝতে পারেন, আপনি মানে আমি বলতে চাইছি bjp র বড় বড় কার্যকর্তাদের কথা, তাহলে আগামী দিনে না দু হাজার ছাব্বিশে bjp ক্ষমতায় তাহলে আসবে না। এই একইভাবে তৃণমূল কিন্তু ব্যাটিং করে যাবে ঝোড়ো, আর আমরা দেখবো সবকিছু শেষ হয়ে গেছে। আমাদের যে স্বপ্ন ছিল যে এখানে পরিবর্তন হবে, সেটা হবে না। আপনারা বলতেই পারেন bjp এসে পরিবর্তন করে কি করবে, কিন্তু আমরা চাই পরিবর্তন হোক। কেন জানেন? তার কারণ হচ্ছে এই যে দুর্নীতি, এই যে সমস্ত কিছু হচ্ছে, এই যে গোটা রাজ্যটা অরাজকতার পরিস্থিতি তৈরি হয়ে আছে, পুলিশের এক পক্ষের হয়ে বলা, সবকিছু যেন বলে দেয় যে এই রাজ্যে আমরা ভালো নেই, এই রাজ্য থেকে মানুষ চলে যায় অন্য জায়গায় কাজ করতে। সবকিছু যদি মনে হয় আপনার ভুল, পরিবর্তনের তখনই মনে হবে দরকার আছে, তাই না?
সিপিএম এই রাজ্যে ক্ষমতায় আসবে না, কারণ সিপিএম যে রাজত্ব করে গেছে, চৌত্রিশ বছরের রাজত্ব দেখে মানুষ তিতি বিরক্ত। তাই প্রত্যেকটা ফলাফল দেখুন, সিপিএম কিন্তু দূরে চলে যাচ্ছে, দূরে চলে যাচ্ছে। কংগ্রেসের সঙ্গে গাঁটছাড়া বেঁধেও লাভ হয়নি, কংগ্রেস ডুবে গেছে। আইএসএফ এর সঙ্গে গাঁটছাড়া বেঁধে কোনো রকম করে মুখ তুলে তাকানোর চেষ্টা করেছিল বটে, কিন্তু কার্যত কাঁচকলা, কিচ্ছু হয়নি। কংগ্রেসের অবস্থা ততই বছর। অধীর রঞ্জন চৌধুরী একটু লড়াই করতেন, বর্তমান যে সভাপতি আছেন তিনি কতটা কি করছেন না করছেন সেটা সময় বলবে, কিন্তু কংগ্রেসের এখানে উত্থান আমরা দেখতে পাচ্ছি না। তাই পড়ে থাকে bjp. এবার bjp কে নিয়ে আমাদের চিন্তা যে bjp ক্ষমতায় আসবে নাকি আসবে না। আর bjp র পরাজয়ের কারণ কি, কেন পিছিয়ে যাচ্ছে? দেখুন, আপনারা দেখেছেন নিশ্চয়ই, যেই মুহূর্তে bjp র পরাজয় নিয়ে প্রশ্ন করা হয়েছে না, bjp র যিনি সভাপতি, রাজ্য সভাপতি ডক্টর Sukanta Mazumdar, তিনি বলেছেন উপনির্বাচনের ফলাফল এরকমই হয়। দেখুন, তার কথাটা যুক্তি আছে। উপনির্বাচনের ফলাফল সবসময় যারা সরকারে আছে তাদের দিকে যায়, এটা বাস্তব সত্যি। কিন্তু আমরা দেখেছি বাইরন বিশ্বাস জিতেছিল, তাই না? তাহলে কি করে জিতেছিল, এই প্রশ্নটা আসে। তার মানে উপনির্বাচনে যে সবসময় ফলাফল একই দিকে যাবে তা নয়। আর bjp খারাপ, এত খারাপ কেন হলো? আমি বলছি না হাড়োয়াতে bjp বিরাট ফল করতো না, মুসলিম অধ্যুষিত এলাকায় bjp ভালো ফল করবে এটা আশা করা ভুল, আর সেরকম মূর্খ আমি নই। তাই আমি জানি যে bjp কোথায় জিততে পারে, কোথায় হারতে পারে। মাদারিহাট নিয়ে অনেকের প্রশ্ন ছিল। জন বার্লা সেখানে কিন্তু পরিষ্কার বলেছিলেন যে ওয়ান ম্যান আর্মি হয়ে গেছে। ইঙ্গিত পরিষ্কার, কার দিকে ইঙ্গিত, কেন ইঙ্গিত, সব পরিষ্কার। গোটা রাজ্য জুড়ে কিন্তু bjp র এই Sukanta Mazumdar এর বক্তব্যের বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বলেছেন যে এটা কোনো কথা হলো? আসলে কথাটা এটা নয়। তার কথাটা যেরকম একটু যুক্তি আছে, আরেকটা দিকে যুক্তি নেইও, যে কেন নিজের জায়গাটা ধরে রাখতে পারছে না bjp. আর এখানেই উঠে আসে বেশ কিছু প্রশ্ন। এদিকে আপনি যদি দেখেন বিরোধী দলনেতা Suvendu Adhikary, যার দিকে তাকিয়ে আছে আপামর জনগণ, দেখুন কেউ স্বীকার করুক বা অস্বীকার করুক কিছু যায় আসে না, কিন্তু bjp র এখন যিনি সবচেয়ে বেশি লড়াকু নেতা, যাকে ফিল্ডে দেখা যায়, তিনি হচ্ছেন Suvendu Adhikary. তাই তো? আমি ভুল বললে আমাকে বলবেন আপনি, কমেন্ট বক্স খোলা আছে, যত খুশি বলবেন। তো পরিষ্কার সত্যি হচ্ছে যে Suvendu Adhikary কিন্তু bjp র পুরো দায়িত্বটা যেন কাঁধে নিয়ে চলেছেন, কিন্তু তার একটা লিমিট আছে। তাই তিনি কিন্তু একটা কথা বলেছেন খুব সুন্দর, সে কথাটা কি বলুন তো? তিনি পরিষ্কার করে বলেছেন যে সংগঠনের দায়িত্ব আমার নয়। ঠিক কথা, তিনি রাজ্য নেতা, তিনি বিরোধী দলনেতা, কিন্তু তিনি সংগঠনের দায়িত্ব নেই। অনেকেই প্রশ্ন করেছেন যে এইভাবে দায় সারা কথা বললে কি করে হবে? আসলে তারা জানেনই না ভারতীয় জনতা পার্টি বা bjp র একটা গঠন আছে। বলতে পারেন রেখে কি, তবুও বলছি গঠনতন্ত্র ব্যাপার আছে। সেখানে দাঁড়িয়ে এই যে সমস্ত সংগঠন দেখছেন, সংগঠনের মাথায় থাকে সংগঠন সাধারণ সম্পাদক। একদিন ছিলেন অমল চ্যাটার্জি, তারপরে হয়েছিলেন সুব্রত চ্যাটার্জি, বর্তমান আছেন, ঠিকই ধরে নিয়েছেন, বর্তমানে যিনি আছেন তাকে নিয়ে প্রশ্ন আছে, তিনি এখন দায়িত্বে আছেন, অমিতাভ চক্রবর্তী। এই অমিতাভ চক্রবর্তী বর্তমানে দায়িত্বে আছে, তিনি কিন্তু সংগঠনের সবটা দেখেন, তিনি তৈরি করেন কোনো জেলা সভাপতি, তিনিই তৈরি করেন কোনো মন্ডল সভাপতি, কে হচ্ছে তাকে রেকমেন্ডেশন, টোটালটা তিনি দেখেন। আমি মন্ডলটা বলছি না, কারণ মন্ডলটা জেলার লোক দেখে, ওই একই হলো আর কি। জেলা সভাপতিকে যিনি চয়েস করলেন তার চয়েসের লোকই মন্ডল সভাপতি হবে। এইভাবে আগে ছিল নিচে থেকে ওপর দিকে উঠতো, এখন হচ্ছে ওপর থেকে নিচের দিকে নামছে। কোনো সংগঠন নিচে থেকে ওপর দিকে উঠলে না টেকে, আর উপর থেকে নিচের দিকে এলে ভেঙে যায়, কারণ ওপর থেকে তারা তো কাছের লোকগুলোকে বসিয়েছে। আর এটাই করেছেন অমিতাভ চক্রবর্তী, এটা অভিযোগ। আমি ভুল বলছি কি ঠিক বলছি, প্রত্যেকটা ক্ষেত্রে দেখুন, আপনার জেলায় দেখুন, প্রতিটা জেলায় দেখুন, দেখবেন bjp আন্দোলন বিমুখ। আর এই কথাটাও কিন্তু Suvendu Adhikary বলেছেন যে bjp কে আন্দোলনমুখী করতে হবে আর আমার সংগঠনের কোনো দায়িত্ব নেই। bjp দুটো জায়গা একদম ঠিক বলেছেন তিনি, সেটা হচ্ছে রাজনীতিগতভাবে bjp কে চলতে হবে এবং সমস্ত কিছু মেশিনারি শিখতে হবে। আফসোসের কথা কোথায় জানেন? আমি বহু সময় বহু সময় বহু সময় আমি নির্বাচনে আমি অংশগ্রহণ বহু জায়গায় করেছি। যেরকম হচ্ছে আপনি ধরুন বুথ এজেন্ট থেকে শুরু হয়েছিল আমার জীবন, সেই জীবন থেকে উঠে একদম কাউন্টিং এজেন্ট বসা এবং এআরও পর্যন্ত হয়ে বেরিয়ে আসা, সব কিছু আমি করেছি। তাই আমি জানি যে bjp র কোথায় কোথায় গলদ আছে। bjp র গলদ হচ্ছে যে ডেটা তৈরি করা হয় না, তৃণমূল পুরো রেডি হয়ে বসে, তার কাছে পুরো কাগজপত্র রেডি থাকে, একদম পরিষ্কার করে তৈরি করা। আর এগুলো তারা শিখেছে সিপিএম এর থেকে। আর কিন্তু bjp যেগুলো আগে ভাবতো সেগুলো করেনি। bjp এখানে গিয়ে এই জায়গায় গিয়ে পিছিয়ে যায়, মানে রাজনৈতিক মোটিভেশন নেই, হাওয়ায় যেন ঘুরছে। আগের bjp এরকম ছিল না, কিন্তু এখনকার bjp এরকম হয়ে গেছে। আপনি বলতেই পারেন আবার প্রাক্তন নব্য সংঘাত আসছে, না, আসলে পুরোনো লোকেদের কাছ থেকে শিখতে হয়। আমরা বাবা মায়ের কাছে শিখি তো, এতে কি বাবা মায়ের যা জ্ঞান সেটাকে কি আমরা কি বলছি যে ওরা বেশি বলে দিচ্ছে, ওরা আগেকার দিনের লোক কি জানে, তা নয়। কিন্তু বাবা মা যে আদব কায়দা আমাদের শেখায় সেই কায়দায় আমরা বড় হই। যখনই আপনি বাবা মা বা তার ওপরে যিনি আছেন তাদেরকে অস্বীকার করবেন না, নিচের লোকগুলো মানে যারা পরবর্তী প্রজন্ম আছে তারা আপনাকে অস্বীকার করবে। আর এখানে গিয়ে তৈরি হবে আপনার পরিবারের মধ্যেও কিন্তু একটা বিশৃঙ্খল পরিস্থিতি, যেখানে তারা জানবেই না কোনটা আদব কোনটা কায়দা। আর এখানে bjp সেটাই হয়েছে, bjp র আদব কায়দাটাই শেষ, সিস্টেমটাই পুরো ব্রেক হয়ে আছে, সব কাছের লোক বসে আছে। আর এটা কিন্তু শুভেন্দু অধিকারীর কথাও একই ছিল। আমি শুভেন্দু অধিকারীর হয়ে তরফদারি করছি না, আমি কখনোই বলবো না Dilip Ghosh কে সরিয়ে দিয়ে লাভ আছে, না। Dilip Ghosh এর জন্য bjp কিন্তু বড় জায়গায় গিয়েছিল, কেউ স্বীকার করতে পারেন, কেউ অস্বীকার করতে পারেন। Dilip Ghosh আমার কাছের লোক নন, বা সুব্রত চ্যাটার্জি কাছের লোক ছিলেন তাও নয়, কেউ নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাকে সত্যিটা জানতে হবে। এক একটা সময় গেছে, এক একটা সময় এক একটা মানুষ উঠে এসছে, তারা করে গেছে, আপনি কাউকে অস্বীকার করতে পারবেন না। যে সময় bjp র এখানে কিছুই ছিল না, তখন bjp র ঝান্ডা ধরে যারা ছিল তাদেরকে আপনি অস্বীকার করতে পারেন না। একদিকে সিপিএম এর প্রবল চাপ, তাদের রাজনীতি আলাদা ছিল, তারা ভয়ঙ্কর শ্রুট, বিভিন্নভাবে কেস খাইয়েছে, বিভিন্ন মানুষকে খতম করে দিয়েছে, একদম গুম খুন করে দিত তারা। তৃণমূলের আমলে তো আপনি দেখছেন মারছে কাটছে দেখা যায়, আর সিপিএম গুম খুন করে দিত, গায়েব।
ভিখারি পাসওয়ানের গল্প আপনারা সবাই শুনেছেন, আজ পর্যন্ত ভিখারি পাসওয়ানের কোনো কেস খোলেনি, জানেন তো নিশ্চয়ই। তো এই যে ঘটনাগুলো না পরপর আপনি যদি সাজান দেখবেন সিপিএম যেভাবে করে গেছে কায়দায়, যা করেছিল সেগুলোকে কাউন্টার করার জায়গায় এরা নেই। সেই সময় যারা ছিল bjp যারা করতো সেই লোকগুলো, তারা কিন্তু সিপিএম এর অত্যাচার সহ্য করেছে, তৃণমূলের ঝড়টাকেও দেখেছে, দুটোকে তারা দেখেছে। তাদের অবদানও কম নয়, তারা সে সময় ঝান্ডাটা ধরেছিল। আজকে যদি bjp র ঝান্ডা তারা ধরে না থাকতো তাহলে bjp এখানে কাজ করা কিচ্ছু হতো না। আজকে যাদের দেখছেন লাফালাফি করছে তারা কেউ পালিয়ে যেত, কেউ আসতো না। না Suvendu Adhikary bjp করতো, নাকি অন্য কেউ আসতো, ডাক্তার ডক্টর Sukanta Mazumdar তিনিও আসতেন না। কারণ bjp ঝান্ডাটা সেদিন ধরেছিল বলে আজকে Sukanta Mazumdar থেকে শুরু করে Suvendu Adhikary সবাই এসছেন, এমনকি Dilip Ghosh ও তাই, তা তিনিও bjp তে ছিলেন না। সেদিন যারা ছিল তাদেরকে স্বীকার করতে হবে। স্বীকার করা যদি শুরু করেন তাহলে দেখবেন সবকিছু পরিষ্কার হয়ে গেছে। আর bjp র এখানেই হচ্ছে গন্ডগোল, bjp সংগঠনের জায়গাটা কিন্তু একদম দুর্বল, যেটা Suvendu Adhikary ঠিক বলেছেন। এবং রাজনৈতিক যে জ্ঞান, সেই জ্ঞানটা নেই। bjp এখন হয়ে গেছে কিন্তু সেলফি সর্বস্ব। দেখুন, আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, তখন bjp র কোনো বড় বড় ফেস্টুন বা প্ল্যাকার্ড যেগুলো হতো না, তাতে সিম্বল থাকতো, ব্যক্তির নাম থাকতো, ব্যক্তির কোনো সিম্বল থাকতো না, ব্যক্তির কোনো ছবি থাকতো না, শুধু সিম্বলে কাজ করতো। সেটা চেঞ্জ হয়েছে, সেটা মোদি জামানায় চেঞ্জ হয়েছে। মোদি যে সেলফি দেওয়া থেকে শুরু করে সব করেছেন, সেগুলোকে দেখে দেখে bjp নেতারা যারা পারবেই না তারা সবাই সেলফি দেওয়া শুরু করেছে এবং সেগুলো নিয়ে সেলফিময় হয়ে গেছে এখন bjp. আর সেলফি ছাড়া bjp র কিচ্ছু নেই। আর bjp হয়ে গেছে কিন্তু হোয়াটসঅ্যাপ, ফেসবুক এই জায়গাটা। আন্দোলন বিমুখ, আন্দোলন বিমুখতা যে কি জায়গায় নিয়ে গেছে bjp কে, প্রত্যেকটা জায়গায় আপনি দেখুন, আপনি উদাহরণ পেয়ে যাবেন। বড় বড় ইস্যু, সেই ইস্যুগুলো নিয়ে Suvendu Adhikary রাজ্য কাঁপাচ্ছে, কিন্তু এলাকায় এলাকায় নেই। আমি আমার নিজের এলাকা বলছি, আমার এলাকায় আমি একটা স্ট্রিট কর্নার দেখিনি, এতদিন হয়ে গেল, এতদিন হয়ে গেল ডক্টর Sukanta Mazumdar ক্ষমতা এসছে, আমি কিন্তু কোনো স্ট্রিট কর্নার দেখিনি এলাকায়। কেন দেখিনি জানি না। ইস্যু কি ছিল না? প্রচুর ইস্যু ছিল, কিন্তু হয়নি। বন্ধ, দেখুন বন্ধ একটা হাতিয়ার আন্দোলনের, রাজনৈতিক আন্দোলনে এলাকা ভিত্তিক বন্ধ হয়, কাঁচকলা আমি দেখিনি। শুধুমাত্র কিছু কিছু জায়গায় যেখানে পার্টি অফিস আছে সেখানে কেন্দ্রিক হচ্ছে। ধরুন হাওড়া গ্রামীণ জেলা, এতে হাওড়া গ্রামীণ জেলা আশেপাশে মানে মনসাতলা পার্টি অফিস আছে, সেখানে একটু বন্ধ হবে, সেখানে একটু রাস্তা রোকো হবে, ব্যাস শেষ। এই হয়ে গেছে আজকের bjp. আন্দোলন নেই, তৃণমূলকে কাউন্টার করার কোনো জায়গা নেই। Suvendu Adhikary একা দৌড়চ্ছেন, বড় বড় মিটিং করছেন, নিট ফল জিরো, কারণ নিচের তলায় কিচ্ছু নেই। একটা লোক বুথে ভোট দিতে যাবে, সে গিয়ে কাকে দেখবে? যে লোকটা বুথে বসে আছে এজেন্ট হিসেবে, তার সেই পরিচয় দরকার আছে, তার সেই পরিচিতি দরকার আছে, যাকে সবাই চেনে। সে শুধু বসে থাকবে, তাকে বলতেও হবে না, তাকে দেখে লোক বলবে bjp কে দেবো বা অন্য দলকে দেবো। এটা হচ্ছে জায়গা, সে সবাইকে চিনবে একদম নিজের মতো করে, প্রত্যেকটা জায়গাকে চিনবে। এটা হলে একটাও ভোটার বাইরে থেকে এসে দেবে এটা হবে না। আর বুকে দম রাখতে হবে।
এই কথাগুলো না আমি যে বলছি, আমি জানি বৃথা অরণ্যের রোদন হবে, কারণ আবারও বলছি, সংগঠন সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, তিনি যাকে যাকে বসাবেন, যা যা ঘুঁটি চালবেন, তার উপরে সবকিছু চলবে এবং চলছেও তাই। আপনি দেখুন দুধকুমার মণ্ডল, আমি বারবার এই নামটা বলি কেন জানেন? আমি না প্রত্যেককে চিনি, প্রত্যেককে চিনি, তাদের তাদের যে ব্যক্তিগত যে ক্ষমতা সেগুলোকে আমি চিনি। গড়বেতায় যদি যান আপনি প্রদীপ লোধা, এরকম অনেক নাম, অনেক নাম আমি লাগাতার বলতে পারি। কাউকে হয়তো খারাপ লেগেছে তাকে বের করে দেওয়া হয়েছে, জীবন চক্রবর্তী, এরকম বহু লোক বহু জায়গায় রয়েছে যাদেরকে তুলে আনা দরকার আছে। রাগ হয়েছে, তারা বসে গেছে, কেউ অন্য কিছু করে ফেলেছে, কিন্তু তারা হিন্দুত্ব থেকে সরে যায়নি, তারা আজও bjp কে ভালোবাসে। বহু জায়গায় বহু মানুষ চুপচাপ বসে আছে, তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। আমি বলছি না প্রদীপ লোধার কথা, আমি বলছি না দুধকুমার মণ্ডলের কথা, আমি বলছি না অন্য কারোর কথা, আমি বলছি এরকম বহু কার্যকর্তা যারা বসে গেছে তাদেরকে তোলা উচিত। সামান্য সামান্য ইগোর জন্য এদেরকে বসিয়ে রাখা হয়েছে। ইগো, ওকে ঢোকালে আমার মুশকিল আছে। কেন জেতাতে পারছেন না, সরে যান। bjp এমন জায়গায় হয়ে গেছে এখন, যারা সব বসে আছে পদে, তারা মনে হয় ফেভিকুইকের অ্যাড দেয়। ফেভিকুইকের আগে অ্যাড ছিল না যে চেয়ারে লাগিয়ে দিল আর উঠছে না, এদের হচ্ছে চেয়ারে ফেভিকুইকের চেয়ে বড় কিছু আটকে দেওয়া হয়েছে। অনেকের নামে অভিযোগ আছে যে তৃণমূলের সঙ্গে সেটিং করে তারা চলে। দিদি মোদি সেটিং আছে, এটা তো সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল লড়াই, কিন্তু bjp র মধ্যে যে তৃণমূলের সঙ্গে সেটিং আছে এরকম বহু নেতা আছে। bjp র কর্মীরা যখন মার খাচ্ছে তখন তৃণমূলের নেতাদের সঙ্গে বসে ছবি তুলছে অনেকে। এতে bjp র কর্মীদের মনোবল থাকে? আপনি আমাকে বলুন, আপনাকে আমি এত কথা বলছি, আপনি দেখলেন আমি বাংলাদেশের কোনো মুসলিম মোল্লা কাঠমোল্লার সঙ্গে বসে বসে ভিডিও করছি, ভিডিও কনফারেন্সে কথা বলছি, আপনাকে দিয়ে দিলাম ইউটিউবে। আপনার বুকের ভেতরটা না জ্বলবে, বলবে এই মানুষটা, এই রুদ্রদাকে দেখেছি হিন্দুত্ব নিয়ে এত কথা বলে, সেই বাংলাদেশি কাঠমোল্লা যারা হিন্দুদের উপর অত্যাচার করছে তাদের সঙ্গে কথা বলছে, মালটা সিও জালি। বলবেন তো? আমি ঠোঁটকাটা মানুষ, পরিষ্কার কথা বলি। আমার বাবা পরিচয় নিয়ে আপনি সন্দেহ করবেন, এর বাপের ঠিক আছে আপনি বলবেন আমাকে। আর এটাই যদি সাধারণ কর্মী ভাবে, তার কি দোষ? সিম্পল প্রশ্ন আপনার কাছে, আপনি ভাববেন, ভালো করে ভাববেন। এবার আপনাকে ভাবতে হবে যে তাহলে এইগুলো হচ্ছে প্রবলেম। মানে প্রবলেমটা আপনি যদি গোড়ায় দেখেন না, bjp কেন পারছে না, তার পেছনে কারণ হচ্ছে একটাই, ভালো ভালো ইস্যু, ভালো ভালো সবকিছু, কিন্তু আন্দোলন নেই। আপনি বলুন, আরজিকর আন্দোলন নিয়ে, আরজিকর নিয়ে, এই ঘটনা নিয়ে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যা করেছে bjp কে ঘেঁষতে দেয়নি, এটা বাদ দিন, কিন্তু bjp র তো জায়গা ছিল যে আন্দোলনটা চারিদিকে করা হয়েছে কি হয়নি। সাতাশে আগস্ট পুরো পশ্চিমবঙ্গ কেন বলবো, গোটা দেশ কেঁপে গেছিল bjp র যারা যুব মোর্চা আছে, যারা ফারা আছে, তাদের সবার আন্দোলন দেখে। তাই তো ছাত্র সমাজের নামে যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনের সঙ্গে bjp জড়িত আছে, এটা সবাই বলেছে, ধরে নিচ্ছি ছিল। এই আন্দোলনটা ছিল এমন যে আন্দোলন কাঁপিয়ে দিয়েছিল। Suvendu Adhikary বলেছিলেন কিন্তু এরপরে অনেকগুলো আন্দোলন হবে, হলো কি? হলো না।
আমি ভেবেছিলাম, আমি তখন প্রতিবেদন করে বলেছিলাম শুধুমাত্র নবান্ন অভিযান করে কাঁপিয়ে দেওয়া হয়েছে, এখন যদি আন্দোলনটাকে ত্রিমুখী করা হয়, ধরুন একটা গেল নবান্ন, একটা গেল কালীঘাট, তো একটা গেল লালবাজার, তাহলে কি হয়? Suvendu Adhikary একই কথা বলেছিলেন এরপর তিনমুখী হবে, কিন্তু দেখা গেল কার্যত জিরো, হলো না। কারণ কারণ রাজ্য নেতৃত্ব চেয়েছিল কি, Suvendu Adhikary তো চেয়েছিলেন। অনেকগুলো প্রশ্ন আসে জানেন তো, অনেক আমাদের মতো অনেক ইউটিউবার তারা কিন্তু বলে দিয়েছেন সত্যিগুলো, তারা প্রত্যেকে ঠিক বলছে তাদের জায়গায়, কিন্তু আমি যেগুলো বলছি সেটা হচ্ছে একদম গ্রাউন্ড রিয়েলিটি। আমি বাস্তবটা বলছি, কারণ আমি দেখেছি দুর্দিনের bjp কে দেখেছি, আর যখন সুদিনের সময় সেদিনের bjp কে দেখছি। কার্যত এখানে সবকিছু ওই গলায় পাট্টা দিয়ে, গেরুয়া পাট্টা দিয়ে ছবি দেওয়া ছাড়া কিচ্ছু নেই। আবার এই পাট্টাগুলো হচ্ছে মানে কি বলবো, ওই মানে দেখানো মেকআপ টাইপের, মানে এই দিল, যেই bjp হেরে গেল পাট্টা খুলে রেখে দিল। এলাকায় তৃণমূল নেতারা যেভাবে দাপটের সঙ্গে কাজ করে, bjp র ওই ফেসবুকের নেতাগুলো সেই দাপট নেই। রাজ্যে যারা দায়িত্বে আছে এমন অনেক লোক আছেন, তাদের নিজস্ব পাড়ায় কোনো বেস নেই, বেসলেস লোক, যাদেরকে ওয়ার্ডে বসিয়ে দিলে ওয়ার্ডটাকে শেষ করে ফেলবে, বুথে বসালে বুথে এজেন্ট হওয়ার ক্ষমতা যাদের নেই, বুথে একটা সভাপতি হওয়ার ক্ষমতা নেই, তারা রাজ্যের অনেক দায়িত্বে আছে। দেখুন আমি একটা কথা আপনাদের বলি, লেখাপড়া শেখা মানুষকে বসানো হয়েছে, Dilip Ghosh লেখাপড়া জানতেন না, মানে অত লেখাপড়া জানতেন না। আরে লেখাপড়া জেনে একটা মানুষ যদি একটা, ধরুন আপনি লেখাপড়া জানা শিক্ষিত একজন মাঝিকে আপনি বসালেন, আপনি তার নৌকায় বসেছেন, মাঝি হচ্ছেন ডক্টরেট করেছেন, সবকিছু করেছেন, সবকিছু করে বসে আছেন, সেই মাঝি এখন নৌকা চালাচ্ছে, কিন্তু নৌকা চালানোর কাজ করা জানে, ঝড় উঠলে সে জানে না কি করতে হবে। তার নৌকায় ওঠা আপনার সেফ হবে নাকি যে মাঝিটা লেখাপড়া কম জানে কিন্তু ভালো দাঁড় বাইতে জানে, ভালো জানে ঝড়ের সময় কি করতে হবে, কার নৌকায় আপনি উঠবেন? আজকে যে ঝড়, ঝড় জলের পরিবেশ, উত্তাল হওয়া নদী, সেই উত্তাল হওয়া নদীর মাঝে যে নৌকা ভালো চালাতে পারবে স্রোতের মাঝে, তার নৌকাতেই সবাইকে উঠতে হবে। তাই সে কতটা শিক্ষিত দেখে লাভ নেই। আজকে উত্তাল এই সমুদ্রের মধ্যে নৌকা নিয়ে পার করতে পারবে কে, সেই কাণ্ডারিকে মানুষ খুঁজছে। আর এই কাণ্ডারি শিক্ষিত হতে হবে এরকম কোনো গ্যারেন্টি নেই। তাই আপনি সবটা যদি ভাবেন, আপনার কাছে একটা অপশান আসবে, আর সেই অপশানটা কি জানেন? সেই অপশানটা হচ্ছে ঐক্যবদ্ধ bjp. বাটোগে তো কাটোগে ডায়লগটা যোগীজি দিয়েছেন সমস্ত হিন্দু সমাজের জন্য, কিন্তু bjp যদি, বঙ্গ bjp যদি এটাকে মেনে নেয়, তাহলে bjp কিন্তু স্ট্রং। বিশ্বাস হলো না? এটাই গুরুমন্ত্র হওয়া উচিত bjp র, বাটোগে তো কাটোগে, এক রহোগে তো নেক রহোগে বা সেফ রহোগে। আজকে বঙ্গ bjp র উচিত এই নীতিটাকে নিজের দলের মধ্যে কার্যকর করা। কেন পুরাতন নতুনে ভাগাভাগি? কেন শুভেন্দু দিলীপ, কেন সুকান্ত দিলীপ, কেন সুকান্ত শুভেন্দু দিলীপ, কেন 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 বিমুখতা? সবাইকে এক জায়গায় নিয়ে আসুন। বাটোগে তো কাটোগে। আজকে টুকরো টুকরো হওয়া bjp কর্মীরা আক্রান্ত হয়ে যাচ্ছে। আর গোদের ওপর বিস্ফোরা কি জানেন?
আমি কিন্তু ঠোঁটকাটা মানুষ, খারাপ ভাববেন না অনেকে। উচ্চিংড়ে মার্কা নেতারা, তাদেরও একটা করে সিকিউরিটি রয়েছে, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী নিয়ে ঘুরে বেড়াচ্ছে। উচ্চিংড়ে মার্কা নেতা, যাদেরকে কেউ মারবেই না, কেউ ধরবেই না, কিচ্ছু করবে না, যাদেরকে কেউ মোছে না পোছে না, তারা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর বুথ কর্মী যারা বুক চিতিয়ে লড়াই লড়ছে, যারা এই বুথে বসছে বলে মরে যাওয়ার, মৃত্যু মুখে পড়ে যাওয়ার জায়গায় আছে, যার ঘটি বাটি চাটি হয়ে যাওয়ার জায়গায় আছে, যার ঘর বাড়ি মানে কি বলবো ব্যবসার জায়গা ধ্বংস করে দিচ্ছে, তাদের পাশে কোনো সিকিউরিটি নেই, তারা বুক চিতিয়ে লড়ে যাচ্ছে। সিকিউরিটিগুলোকে ছেড়ে দিয়ে নামুন না রাস্তায়, কর্মীদের পাশে দাঁড়ান না, দেখবেন বহু কর্মী দম পাবে। কারণ তৃণমূলের লোকেরা সরাসরি বলে, তোদের নেতার সঙ্গে তো সিকিউরিটি আছে, তোর কি আছে রে? এখানে গিয়ে না এই কথাটা শোনার পরে ধাক্কা লাগে একটা বুথ স্তরের কর্মীর, তার মনে হয় সত্যি তো আমার কি আছে। এটা মণ্ডলের কর্মী হতে পারে, এটা মণ্ডলের নেতাও হতে পারে। প্রত্যেকে আজকে মুখ মানে কি বলবো মুখ চুন করে আছে। আমি তাদের দেখি আর ভাবি, আমি দেখছিলাম আমার এলাকার অনেককে দেখছিলাম মুখটা কিরকম যেন চুন হয়ে গেছে। আমি আনন্দ করেছি, আমার Rudra Barta য় বসে আমি আনন্দ করেছি, কারণ মহারাষ্ট্রকে দেখে। অনেকে বলছেন মহারাষ্ট্র নিয়ে কি হবে, বাংলাকে নিয়ে দেখো। আরে যেটা খুশি সেটা তো বলবোই, আর দুঃখের তো বলবোই, কেন হচ্ছে না দেখতে হবে। অনেকেই বলেছেন যে কাউন্টার করা যায় না এখানে, এখানে হিন্দুরা সেকুলার, এখানে হিন্দুরা এক নয়। ভুল। আগে bjp একত্র দেখাক, bjp র মধ্যে এই ভাঙনটা বন্ধ করা দরকার আছে। এই যে এদিক ওদিক টুকরো টুকরো, বাটোগে তো কাটোগে, আর এখানে তো তৃণমূল কেটেই দেবে, হয় কেস দিয়ে দেবে, চাকরি জায়গা ফাঁকা করে দেবে, না তো মারবে। বাস্তব সত্যি এটা। এক থাকুন, সেফ থাকবেন। এটা bjp নেতাদের কর্মীদের বোঝা উচিত। আর সবার ওপর শেষ কথা হচ্ছে, সংগঠনের যিনি দায়িত্বে আছেন তার উচিত দয়া করে পদত্যাগ করা। এর পরে আর থাকবেন না, কারণ সোশ্যাল মিডিয়ায় যদি দেখেন না, গালাগালি মা মাসি করে দিচ্ছে লোকে। যারা করছে তারা কিন্তু bjp র শত্রু নয়, তারা bjp কে ভালোবাসে। হয়তো না রাস্তায় নেমে bjp করে না অনেকে, কিন্তু তারা bjp কে ভালোবাসে, তারা চায় bjp র জন্য করতে, তারা তাদের ডেটা খরচ করে সবকিছু করে যায়। অনেকেই বলেন এরা হচ্ছে পয়সা পায়, কাঁচকলা পায়, অক্লান্ত পরিশ্রম করে তারা করে যায়, bjp র জন্য প্রচার করে যায়। আর যখন দেখে সংগঠনের এই হাল, তখন তারা গালাগালি দেয়। তাই ভাবতে হবে। আমি ঠোঁটকাটা মানুষ, পরিষ্কার কথা বললাম। আপনার যদি মনে হয় আপনার মনের কথা আমি বলেছি, তবে ভিডিওটাকে শেয়ার করবেন, নচেত একদম করবেন না। যদি মনে হয় এই বার্তাটা প্রত্যেকটা নেতার কাছে পৌঁছানো দরকার, প্রত্যেকটা কর্মীর কাছে পৌঁছানো দরকার যে হারের পেছনে আসল কারণ কি এবং এর উপায় বা এর ওষুধ একটাই, সেটা হচ্ছে বাটগে তো কাটগে। এই কথাটা bjp র মধ্যে আগে রপ্ত করা, মানে বঙ্গ bjp র মধ্যে যে সিনিয়র জুনিয়র Dilip Ghosh Suvendu Adhikary এই দ্বন্দ্ব নয়, সব এক হতে হবে, এক হয়ে লড়াইয়ে নামতে হবে। তবে আপনাদের ইউনাইটেড দেখলে তবে বাংলা জনগণ ইউনাইটেড হবে, হিন্দুরা ইউনাইটেড হবে। এটা বাস্তব সত্যি, মানতে হবে। যদি আপনি বিশ্বাস করেন তাহলে একশো জনকে শেয়ার করবেন।
আর যদি বিশ্বাস না করেন কমেন্ট বক্সে লিখবেন যে হবে না দাদা, কিচ্ছু হবে না। সিপিএম করেন যারা তারা লিখবেন না, কারণ তারা তো জানি এরকমই, আপনাদের দ্বারা কিচ্ছু হবে না, আপনাকে লোকে আপনাদের লোকে ভোট দেবে না। যতই চেঁচান এবার সিপিএম আসবে, এবার সিপিএম আসবে, কাজ কল আসবে, আসবেই না, কোনো দিন আসবে না। লোকে সিপিএম এর চেয়ে তৃণমূলকে ভোট দিয়ে দেবে, কিন্তু সিপিএমকে কেউ দেবে না। এটা বাস্তব সত্যি। শুধুমাত্র ভোট কেটে তৃণমূলের ফায়দা নেওয়ার জন্য বা ফায়দা দেওয়ার জন্য এরা বসে আছে, ভেতরে ভেতরে এদের সেটিং আছে। আর এই কথাগুলো সামনে আনছে যে দিদি মোদি সেটিং, তৃণমূল, সিপিএম আর কংগ্রেস। কারণ তৃণমূলও জানে এই কথাটা বাজারে ছড়িয়ে দিলে ভোট ভাগ হবে, সিপিএমও জানে ভোট ভাগ হবে, কংগ্রেসও জানে ভোট ভাগ হবে, আলটিমেটলি লাভ তৃণমূলের হবে এবং সরকার ভালোভাবে চলবে এবং বাকিটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে রক্ত মানে কি বলবো টাকা পয়সা আসা যাওয়া চলবে। যাই হোক, আমি ঝেড়ে কেসে দিলাম, এরপর আপনারা বলবেন আপনারা কি ভাবছেন। আপনাদের কমেন্টস অপেক্ষা আমি রইলাম। মনে রাখবেন আমি কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি তুলে দিলাম। চারিদিকে সংগঠনের অবস্থা খুব খারাপ, আর Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন না, দুটো যুক্তি ঠিক, সংগঠন তার হাতে নেই, আর দুই হচ্ছে আন্দোলনমুখী করতে হবে bjp কে। bjp আন্দোলনমুখী নয়, জানাবেন কিন্তু। আসি, দেখা হচ্ছে এর পরে Rudra Barta য়, অবশ্যই আনকাট কোনো কথা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন আর দেখতে থাকুন Rudra Barta. নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।